হাই বন্ধুরা, আমি বনানী। আজকে ব্লগটা আমি শুরু করছি। সকালে একটা দিয়েছি ভিডিও, তোমাদেরকে এখন দিচ্ছি। আর আমার চ্যানেল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বড়দের ভালোবাসা, বড়দের প্রণাম জানাই, ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানাই। আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক করে দাও, একটা কমেন্ট করে দাও, শেয়ার করে দাও। আর রায়কে স্কুলে দিয়ে এসেছি, তখন কি কি করেছি তোমাদেরকে দেখালাম। রায় স্কুলে দিয়ে এসে তারপরে ওর একটা আধার কার্ড জেরক্স কন্যাশ্রী ব্যাপারে লাগবে, আধার কার্ড জেরক্স করে ওকে স্কুলে ঢুকিয়ে আমার ছেলে স্কুলে এসেছি। ও আজকে স্কুলে যায়নি, ও আজকে স্কুলে যায়নি। তারপরে বললো আমাদের স্কুলে ফুটবল খেলা আছে, আজকে স্কুলে যাব না। আমি বলি তাহলে বেকার ড্রেস টেসগুলো ফের কাদা টাদা করে আসবে, কেস টেসগুলো আর শুকাবে না এই বর্ষার সময়। ও স্কুল থেকে এই প্রজেক্টগুলো কিনলাম, দেখো এই প্রজেক্টগুলো কিনে নিয়ে এলাম। এটা গণিত, ইতিহাস আর বাংলা।
কোথায় দেখাচ্ছে?
ভূগোল দেয়নি, অবনীতাকে বললাম তো ভূগোল দিতে, ভূগোলে এমনি খাতায় করে নিয়ে যেতে বলেছে তো। এই প্রজেক্টগুলো কিনে বাজার করে এসে দেখো এত কেচে, এত দেখে না ঘরদোরের আমার অবস্থা দেখো, আমার মাথা গরম হয়ে যাচ্ছে। আমি এখনো কিচ্ছু খাইনি, 1:30 বাজে, 1:11 বাজে। বিছানা টিছানা দেখো এত কাঁচা, এইগুলো ভর্তি টাই হয়ে আছে। এইগুলো সব কালকেকারের, দেখো কালকেকারে। এই বাজার করে নিয়ে এসে এই রেখেছি, এই চাল ধুয়ে রেখেছি, এই বাসন যাওয়ার আগে পাম্প চালানোর পরে এই বাসনগুলো মেজে রেখেছি। এখনও ভাত বসানো হবে, আনাজ কাটা হবে। ফ্রিজে দেখো মাছ নিয়ে এসেছি, কী কী মাছ এনেছি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। দেখো তোমরা। ওকে বলছি একটু ওর দুধটা জাল দে, এগুলো জল দেখো আমার অস্বস্তি লেগে যাচ্ছে, দেখো প্যাচ প্যাচ করছে। এই ইলিশ মাছের তেলটা, এটা ইলিশ মাছ, এই চিংড়ি আর এই কি ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ এই দেখো পেটে ডিম দেখো ভর্তি পড়ে যাচ্ছে। ইলিশ মাছটা নিলাম, এই ইলিশ মাছ এত দোকানে ভিড় এত। আর এই চিংড়ি নিয়েছি, এই চিংড়িগুলো দেখো, আর এই ট্যাংরা। ইলিশ মাছের পেটিগুলো দেখো কেমন হয়েছে জানি না।
বার করে রাখলাম। আমি চাউমিন আছে, ওদের টিফিন তো করে দিয়েছিলাম, ওরা খাবে বলে স্কুলে নিয়ে যাবে। তা ছেলের তো খায় একটু হয়তো থাকতো, কিন্তু ছেলে তো স্কুলে যায়নি, পুরো ছেলের টিফিনটা পুরোই আছে। দেখো চারদিক জামা, চারদিক, আমার বিরক্ত লাগছে। ছেলের টিফিনটা আছে, আমি চাউমিনটা একটু খাই। আর রায় ডিম সিদ্ধ আলু ভাতে ভাত করেছিলাম, ওরা খেয়ে স্কুলে যাবে বলে। রায়কে দিলাম, ওকেও দিলাম, বলি তুইও খা, আমি এখন কখন আসবো ঠিক নেই, তবু আমি নিশ্চিন্তে রাখবো যে তুই খেয়েছিস, তোর পেটটা ভর্তি। তা সেই দিয়েছিলাম, আর কিছু খাইনি, চাউমিনটা রয়েছে, ওকে একটু দিই, আমি একটু খাই। খেয়ে এগুলো মেলে রান্না করছি, করতে বসবো। তারপরে এখনও সব থেকে বড় কাজ যেটা, চান করে ও ছেলে পুজো করেছে, ওকে বলে গেছিলাম চানটা করে পুজোটা করে নিবি, জলে পাম্প চালিয়েছে তাড়াতাড়ি নে। এবার ও করেছে চান করে পুজো, কিন্তু ঘরটা ঝাঁট দেওয়া হয়নি, ঘর মোছা হয়নি, চেয়ারে জামা কাপড়গুলো ভাঁজ হয়নি, ওই যে রান্নাঘরে জামা কাপড়গুলো আছে ওগুলো তুলে নিয়ে এসে ঘরে মেলবো, আর এই ভিজেগুলো বাইরে দেবো। দেখো সকাল থেকে বৃষ্টি নেই, যেই এবার আমি জামাগুলো মেলবো তো মেলার পরে যত রাজ্যের বৃষ্টি আছে, যে আমার সাথে কী শত্রুতা আমি বুঝতে পারি না কেন এরম করে। এবার যে একটা কাজ করে যে ধীরে সুস্থে রান্নাটা বসাবো তা হবে না, তার মধ্যে জামা কাপড়গুলো হুড়হুড়ি করে তুলতে হবে, প্লাস্টিকগুলো ফেলতে হবে, বিরক্ত লেগে যায়। আর কালকে আমার ওপরে কী চিল্লানো চিল্লাচ্ছে, আমি ঘরে বসে বসে নাকি জমিদারি করছি। আমাকে বলছে ঘরে বসে বসে তো জমিদারি করছো। রাত্রে বলেছি একটু বাসন কটা মেজে দেবে, বাসন কটা একটু মেজে দেবে, বলছে হ্যাঁ ওই করো, ঘরে বসে বসে তো শুধু জমিদারি করছো, আমাকে বলছে। আর তোর পাপা। আর দেখো শ্রাবণ মাসে কি হয় না হয় আমি তোমাদের বলেছিলাম যে কি জানি না কিসের জন্য, আমার স্কুলে ছেলে স্কুলের যে গার্জেনগুলো থাকে তারা আমারও বন্ধু হয়ে গেছে, তারা বলছে এটা হিন্দুস্তানিরা করে আর বাঙালিরা অনেকে করে, কিন্তু যারা শ্রাবণ মাসে কাঁচের চুড়ি পরে তারা কিন্তু সেই কাঁচের চুড়ি পুরো শ্রাবণ মাস দেওয়ার পরে খুলে বট গাছে বেঁধে দিয়ে আসে। আমি ভাই অত শত আমি জানি না, আমার সবাই পরে দেখি বলে যে পরলে ভালো, স্বামীর জন্য ভালো, স্বামীর জন্য ভালো, আদেও কি ভালো সেটা কিন্তু বলেনি, বললে ভালো ভালো বলে। তা আমার কাঁচের চুড়িটা ওই জন্য আগের বছর কিনেছিলাম, সেই চুড়ি দেখো এখনও আছে, কোথায় রেখেছে ওয়াইফাইয়ের ওপরে। দেখো কাঁচের চুড়িগুলো সাজিয়ে রেখে দিয়েছি, এই দেখো। তো এগুলো প্রচুর অভ্র, বলি আমার গা ভর্তি হয়ে যাবে, এগুলো পরবো না। মানে নটা চুড়ি, নটা নটা 18টা চুড়ি আছে, সবুজ আর লাল আর হলুদ। আর পরতে হয় সবুজ লাল হলুদই চুড়ি পরতে হয়। হারা রং, হারা রং মানে কি বেটা বলে তো, হারে রং। আর পরতে হয়। তা বলেছি কালকে, বললাম দেখো একটু পরিয়ে দেবে, একটা পরাবো একটা, আমি এর বেশি পারবো না, একটা পরাবো। হয় না সবগুলোই পরাবে, যদি তুমি সবগুলো পরিয়ে দাও আমি পরবো, নাহলে আমি পরবো না। বললাম না আমি একটা পরাবো, একটা পরাবো।
যার জন্য যার ভালো তার হাত থেকে জিনিসটা পড়া ভালো নাকি? আমার তো মনে হয় ভালো। আর সব থেকে মেন কথা হলো প্রিয় মানুষের কাছ থেকে প্রিয় জিনিস পড়া মজাটাই আলাদা, ভালোবাসাটাও আলাদা, আর অনুভূতিটাও আলাদা হয়। দেবে না, আরে তুই দেবে হ্যাঁ কি না, না না তুমি দেবে না, তুমি দেবে না। এবার তারপরে শোনো, আমার কালকে রাত্রে আমার ভাত ছিল, এইটুকু আমার ভাত হয়েছে, আমার ভাত হয়নি। আমি ভাতটা আর খেলাম না, ওকে বলি তুমি নিয়ে নাও, এটুকু আছে না, আমি আর পারবো না পারবো না বললাম। দেখলো না যে আমার আদেও ভাতটা আছে কি না, দিলাম, নিল, নিয়ে খেলো। তো আমি রায়কে বলি, রায় একটু চা করে দে না, আমি একটু চা দিয়ে বিস্কুট খাবো। জিজ্ঞেস করলো না যে কেন খাবে। আর তারপরে রায় বলছে কী দিয়ে করবো, কী দিয়ে করবো, কী দিয়ে করবো, কী দিয়ে করবো। আর কালকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, আমি জানি হয়তো দুধটা কাটবে না, কিন্তু দুধ কেটে গেছে। দুধটা ফ্রিজে রাখিনি, নিচ বা ঘরের খাটের নিচে ছিল, দুধটা কেটে গেছে। কী দিয়ে করবো, কী দিয়ে করবো? আমি ভগবান, সকালবেলা একটু দুধের জন্য চা খেতে পারলাম না, এই সন্ধ্যাবেলা, সকালে খেয়েছিলাম, আর এখন দেখ দুধটা বেকার শুধু শুধু নষ্ট। তো কী দিয়ে করবো তাহলে মাসি, কী দিয়ে করবো মাসি, কী দিয়ে করবো মাসি? আরে এই আদা দিয়ে কর না, আর কি, আর কি, আরে আদা রসুন পেঁয়াজ লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো যা আছে সব দিয়ে। হ্যাঁ ঠিক আছে, আজকে তাহলে তোমাকে পাঁচ মিশালি চা করে দিচ্ছি। ওর মেয়ে সাথে বলছে, এই তুই সত্যি সত্যি মনে করেছিস? ও রেগে গিয়ে বলছে তোর মাসি চা করে দিয়েছে, না চিনি হয়েছে না আদা ঝাঁঝ হয়েছে, তার সাথে 5টা বিস্কিট নিলাম, ব্রিটানিয়া থিং, 5টা বিস্কুট ভিজিয়ে খেলাম, খেয়ে শুয়েছি। আর পরিয়ে দেয়নি বলে সেই চা ছিল গ্লাসে, বিস্কুট ভিজিয়ে ভিজিয়ে খেয়েছি, নিচটা গ্লাসের নিচে বিস্কুট ভর্তি ছিল, ঘরের মেঝে সব পুরো ফেলে দিয়েছি, এগুলো সব ফেলে দিয়েছি। আর তুমি দেবে না তো তোমাকে আমি শুতেই দেবো না। আমরা আগে তিনজনে ওপরে শুতাম, তারপরে রায় আসার পর থেকে রায় আর আমার ছেলে ওপরে শোই, আর আমি আর ও ঘরের রায় আর আমি ঘরের মেঝে, আমি আর আমার বর শুই মাটিতে বিছানা করে, ওই মাদুর আছে। বিছানা বলতে এখন শুধু মাদুরের ওপরে শুচ্ছিলাম কদিনে, এত ঘাম, গা চ্যাপচ্যাপ করছে, মাদুরে আটকে যাচ্ছে, ওই জন্য শুধু একটা বিছানার চাদর একটা, কোথায় রে বাবা যা অবস্থায় যা, এই এটা, এইটা পেতে মাদুরের ওপর শুচ্ছিলাম। কদিন ওই ওর সঙ্গে আমার ঠুকোমুখি হচ্ছিলো বলে আমি আর শুইনি। আজ 3-4 দিনের বেশি আমি ওদের সাথে ওপরে শুচ্ছি, নাহলে আমি আর তোমার কাছে শুবো না, আমি ওপরে শুবো, আমি আর তোমার সাথে একসাথে থাকবো না। বল, আর যেদিন না থাকে, নাইট থাকে, সেদিন তিনজনে আমরা একসাথেই ওপরেই শুই, আর ও এলে দুজনে আমরা মাটিতে বিছানা করে শুই মেঝেতে। ওই জন্য বলি আমি তো ওপরে শুবো না, তুই নিচে শুবো না, তুমি শুয়ে তোমাকে শুতে দেবো না। এই বালিশটা দিয়ে, এই বালিশটা খুব সফট দেখো, এই বালিশটা এখানে রেখে ওখানে পাটা কুঁজো কাঁজো হয়ে শুয়ে আছে। তাই শুয়ে পড়ে দুবার তিনবার তাকিয়ে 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 দেখলাম, দেখি না দিব্যি ঘুমাচ্ছে, না ঘাড়ে টাড়ে লেগে যাবে। আবার নেমে এসে মুছে দিলাম, দিয়ে এই যে চ্যাট চ্যাট করছে, আর মনে হচ্ছে না যে জল নেতাটা পাল্টে ধুয়ে নিয়ে এসে ফের ভালোভাবে মুছে দেবো, ওটা দিয়েই মুছে দিয়েছি। দিয়ে আমার ছাড়া নাইটিটা ছিল সেটা দিয়ে ভালো করে একটু পা দিয়ে রোগড়ে রোগড়ে দিলাম, দিয়ে দেখলাম তবুও চ্যাটচ্যাট চ্যাটচ্যাট করছে। এই জায়গাটাতে ওই চাদরটা পেতে দিয়ে বালিশটা দিয়ে ডাকছি, এরকম এসো এসো এসো, হাত পা ছোটাচ্ছে, তুমি সরো তো, তুমি সরো তো, আমি যাবো না, তুমি যাও না, তুমি সত্যি দিয়ে আসবে না তো, ফের ওরম করো, ফের ওরম করো, ছেলে ঘুমাচ্ছে চিল্লাচ্ছ কেন, ছেলে ঘুমাচ্ছে চিল্লাচ্ছ কেন, উঠে যাবে এক্ষুনি। আর আমার ছেলে একদম নিশুতি না হলে ও ঘুমাবে না, একটা যদি পাখির আওয়াজ পায় ও উঠে যাবে। এখনও এত বড় হয়েছে, এখনও সেম, এখনও সেম। ওরম করছো কেন বলতে খ্যাঁকা খ্যাঁকা করছে, তুমি শোও না, শোও না, আমার সময় হলে আমি শুবো, আমার সময় হলে আমি শুবো বলতে শুতে চাইছিল না। সে যাই হোক বলতে খ্যাঁকা খ্যাঁকা করতে শোও না, আমি শুয়ে পড়ি, আমার মাথা টাথা ব্যথা করছে, শোও না, চিল্লাচ্ছে হরদম। আর তুই শুবে হ্যাঁ কি না, না না আমি শুবো না, আমার সময় হলে শুবো বলতে আমি বিছানার ওপর উঠলাম, উঠে দেখছি এই জায়গাটা মাথাটা করেছে, এদিকে পা করে শুয়েছে। আমি বিছানা করেছি ওখান থেকে এতটা, ও ওখানে যায়নি, এখানে মাথা দিয়ে শুয়েছে। আবার তখন 4টে বাজে, আমি বাথরুমে উঠেছি, দেখছি যে বালি আরেকটু ওপরে উঠে গেছে, বালিশটায় মাথা দিয়ে শুয়ে আছে। তারপর তো রাই 6টা থেকে উঠে মাসি মাসি পড়তে যাব কটা বাজে, মাসি পড়তে যাব কটা বাজে, সে তো বলেই যাচ্ছে পড়তে যাব কটা বাজে কটা বাজে। আবার ও উঠে গেল, উঠে গিয়ে বাথরুমে গেল, বাথরুম থেকে এলো, এসে আবার রাই বললো তুই যাবি, আমাকে বললো তুমি যাবে, হ্যাঁ। আমি একটু ঘুরে এলাম, ঘুরে এসে আর ফের ও পটিতে গেল, পটি টটি করে রেডি হয়ে স্নান দান করে রেডি হয়ে বেরোলো। আর কোথায় যাচ্ছ? আর টাকাটা তারপরে চুরি করে নিয়েছি, 550 টাকা গরম গরম। তা দেখো চুরি যে করলাম আমি, কিন্তু আমি কোনো একটা টাকা, আমি একটা টাকা খেলাম না, খেলাম না। উল্টে আমি আবার 300 টাকা আমি নিয়ে গেলাম, বাজার করলাম, প্রজেক্টের ওগুলো কিনলাম, আমি আবার উল্টে নিয়ে গেলাম। হ্যাঁ, আর রাইকে আবার অটো ভাড়া দিয়ে এলাম, যাওয়ার সময় অটোয় গেছিলাম দুজনে, 20 টাকা ভাড়া, আবার আসার সময় ফের ওকে 10 টাকা দিয়ে এলাম। আর তার জেরক্সটা যে আধার কার্ডের করেছে, পুরো একটা পেজের মধ্যে এপিট ওপিট করে আধার কার্ডটা করে দিয়েছে। তা বলছে এরম হবে না, এরম হবে না গো মাসি। ঠিক আছে আমি জানি না, তুই বলছো আধার কার্ডটা রেখে দে, আর আমি এ করলাম, টাকা ফের দিলাম। বলি তাহলে এটা তো নিল 4 টাকা, 3 টাকা, আমার কাছে 1 টাকা খুচরো ছিল নেই, আর 3 টাকা তো আছে, বলবি এখন পরে দিয়ে দেবো, তো স্কুলের পাশেই জেরক্স, খুব কাছেই না, একটু আসতে হবে। দিলাম, দিয়ে 10 টাকা দিয়ে এলাম, এসে এইগুলো করলাম। তো অনেকক্ষণ তোমাদের সঙ্গে বক বক করলাম, পাগলের মতো কি আবল তাবল বলে গেলাম জানি না, যদি ভুল ত্রুটি হয় মাফ করে দিও। কিছু এখনও খাইনি, খুব জোরে খিদে লেগেছে, খাবো। এই এতগুলো দেখে আমার গায়ে জ্বর আসছে। এগুলো মেলবো, রান্নাঘরে যেগুলো রয়েছে দেখো ওগুলো নিয়ে সেই ঘরের মধ্যে দেবো।
এই ঘরে দড়িতে।
ও মা।
তারপরে মাছ ভাজাটা বসিয়ে এদিকে আমি আনাজ কাটবো। কালকে মতো তরকারি করতে করতে আমি ঘর পরিষ্কার করব, ঘর মুছে ঝাড় দিয়ে মুছে নেব, ঘর মুছে নেব নিয়ে। আর সব যদি ভালো লেগে থাকে এই ভিডিওটা, যারা আমার ভিডিও এখনও দেখোনি, যারা প্রথম দেখছো আমার ভিডিওটাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক, একটা কমেন্ট, আর পাশে থাকে যে ঘন্টিটা আছে বেল আইকনটা, ওটা প্রেস করে দিও। আমি যখনই যে ভিডিওটা পাঠাবো তোমাদের কাছে তাড়াতাড়ি ছুটে ছুটে চলে যাবে। আর ছোট বোন হোক, দিদি হোক, মা হোক, মাসি হোক, যে যা মনে করো, যদি কোনো দিন ভুল করে থাকি, কোনো উল্টো পাল্টা কথা বলে থাকি, ক্ষমা করে দিও। আর আমার তরফ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানাই, অনেক শুভেচ্ছা। আর আমার থেকে যারা বড় মা বোনে, মারা মাসিরা আছো, তাদেরকে প্রণাম জানাই। সুস্থ থেকো, ভালো থাকো, ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সুস্থ থাকলে, ভালো থাকলে আমার ভিডিওটা দেখবে, আমার পাশে থাকবে, আমার সঙ্গে থাকবে, এটুকু ভরসা আছে। আর তোমরা সবাইকে যদি 0 থেকে 9 10-এ তুলে দিতে পারো, মানে 0 থেকে যদি হিরো করে দিতে পারো, এটাই আমি বলতে চাইছি। আর আমার তো মনে হয় আমারও একটু আমার প্রতিও তোমাদের একটু দয়া হবে, আমাকেও একটু দয়া করবে। আমি ভাড়া ঘর থেকে আমিও চাই, আমিও একটা আমার নিজের ঘরে যেতে। জানি না কতটা কি হবে, তোমাদের আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদ। আমি মা তারাকে ভীষণ বিশ্বাস করি, ভালোবাসি। আমার জীবনে আমার মা তারা আর আমার বাবা মহাদেব, তারপরে আমার সব কিছু, আমার ছেলে, আমার বর, আমার মা, সব। আমি আমার নিজের থেকেও, আমার বাচ্চা, আমার স্বামীর থেকেও আমি ওদেরকে বিশ্বাস করি, ভালোবাসি। ঠিক আছে, ওকে, টাটা, বাই। প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আর সাবস্ক্রাইব। বাই। মুয়া।